ঠিক শুনেছ, ছেলে নাকি কালুয়া, তুমি ঠিক শুনেছ। তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড়ই ভালোবাসি, তোর চোখে যেতে আমি বড়ই উদাসী। কি হাওয়া বাবারে, ঘর ঠর উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম মনে হচ্ছে। हम तो तेरे हाथों में। Hi, good morning, hello. हाथों में मेहंदी हो, मांग में सिंदूर हो, साजन साजन तेरे दुल्हन आ जाओ, साजन साजन दुल्हन, साजन साजन तेरे साजन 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 साजन। কে কোথায় আছো বন্ধুরা, প্লিজ জয়েন্ট হয়ে যাও। না আমি রান্না করব। সাজন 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 दिल तू ही बता कहाँ था छुपा। Tina, hi hi, good afternoon, good afternoon. अभी तक गुड आफ्टरनून हुआ नहीं, ठीक है। कैसे हैं आप लोग? আমার আমার চ্যানেলের নাম Dhamaka comedy vlog, please support করবেন। চ্যানেলের নাম Dhamaka comedy vlog, আবারও বলছি। আমি আন্দামান থেকে লাইভটা করি, প্লিজ আপনারা পাশে থাকবেন। এক্ষুনি ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, প্লিজ দেখবেন। বলুন কে কোথা থেকে দেখছেন। যেমন আমি বলছি আন্দামান থেকে লাইভটা করছি। बहुत अच्छा है, आप देखते हैं मेरा वीडियो, नया होने से प्लीज़ सब्सक्राइब कीजिए।
मेरा चैनल का नाम है Dhamaka comedy blog, please आप लोग सपोर्ट कीजिए। मैं शॉर्ट वीडियो बनाती हूँ। ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি বাঙালি? যাক ভালো, আমিও বাঙালি। আন্দামানে না তামিল, তেলুগু, হিন্দি সব চলে, ওই জন্য সব মিক্স হয়ে গেছে আমাদের আন্দামানে। আর আমি আন্দামান থেকে লাইভটা করি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনারা লাইভে এসছেন, অনেক ভালো লেগেছে। ঠিক আছে, রান্না করবো আর কথা বলবো, আপনারা আমার সঙ্গে থাকুন। রান্নাঘরে প্রচুর হাওয়া। নতুন হলে প্লিজ আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম Dhamaka comedy vlog. তো আমি কারণে আমি আমার ফোনে চ্যানেলটা খুলেছি। সবাই একটা একটা করে লাইক দেবে। রান্না করবো এখন। এই যে কলার থোর কেটে রেখেছি, এই যে কলার থোর যেটাকে বলে না। পাপ্পু দাস, কে কোথা থেকে দেখছেন? যাক, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি আন্দামান থেকে লাইভটা করছি। পাপ্পু, তুমি কোথা থেকে দেখছো? রান্না করব আর গল্প করবো, ঠিক আছে? রান্নাটা না করলে খাবো কি? অনেক ভালো লেগেছে আপনারা আমার লাইভে এসছেন, গল্প করছেন আমার সঙ্গে। মানে একা একা কথা বলতে ভালো লাগে না। আপনারা যদি বলেন একটা জিনিস দেখতে চান, আমার ঘরের সামনে দিয়ে সমুদ্র দেখা যায়। আন্দামান এমনই একটা জায়গা যে চারোদিকে সমুদ্র। কলকাতা কি কলকাতাতে দেখছি, ওহো যাক ধন্যবাদ। তোমাকে খুব সুন্দর। না গো, আমি সুন্দর নয়। আমার আমার আন্দামানে তো আপনি হয়তো জানেন, আন্দামানটা পুরো সমুদ্র এলাকা। আমার ঘরের সামনে থেকেই সমুদ্র দেখা যায়। দেখবেন, আমি দেখাচ্ছি। बाकी फ्रेंड लोगों को मैं दिखा रही हूँ समुंदर। मेरा घर से समुंदर दिखाई दे रहा है। ये देखिए ऊपर पूरा हवा चलता। ये देखिए समुंदर। अरे दोस्त लोग तो चले गए। ये देखिए मेरा समुंदर यहाँ से। দেখেছেন কি রোদ বাইরে আজকে, প্রচুর রোদ। বাইরেটা ভালো কিন্তু আই বাইরেটা ভালো কিন্তু আমি তো রান্না করব, ওই জন্য আমার ঘর থেকে বেরোনো যাবে না। আর ইয়ে কি ধরনের কথা, আমাকে দেখতে পাচ্ছেন? আমার এখানে এখানে কি রান্না করব, কথা বলবো কেমন। আমিও কলকাতায় গেছি একবার, কলকাতাতে গেছিলাম। লাইটটা অন করে নি। আজকে তো ভালো শনিবার, তারপরও কারেন্টটা যায়নি। অন্য সময় এত কারেন্ট যায় না বলার মতো না। বাকি বন্ধুরা কেন চলে গেল, পছন্দ করে না নাকি?
কোথায় বন্ধুরা চলে গেছো? বন্ধু বন্ধুদের বললাম রান্না করব আর গল্প করব, বন্ধুরা সবাই চলে গেছে। এইরকম করলে ভালো লাগে? কিছু কিছু কথা আর কিছু মনে মনে চুপি। কি হলো বন্ধুরা, বাকি বন্ধুরা কোথায় চলে গেছে? বাবারে কি পিঁপড়ে চালের মধ্যে, এত পিঁপড়ে থাকলে কি হয়? হাই, রান্না করছি, গল্প করছি আপনাদের সঙ্গে। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? পিঁপড়ে কামড়াচ্ছে বাবা। হ্যালো, হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? কথা বলছি, কেমন আছেন আপনি? ভালো। হ্যাঁ বোন, আমি তোমার কথাই কেবলই মনে করছিলাম যে আমার ওই বোনটা লাইভে আসে না। সেদিন আমি লাইভে এসেছিলাম তোমার। Good morning, good morning. এই যে ভিডিও বানিয়ে রান্না করতে এসেছি জানো, অনেকদিন বাদে তোমার সঙ্গে দেখা হয়েছে। যাক ভালো, তোমার ভিডিও দেখি তো, কমেন্টও করছি আমি।
তোমাকেও ভালোবাসা। তোমার ভিডিও দেখি, মাঝখানে ভিডিও করতে না কেন তুমি? আমিও তো ভিডিও করি না, আমরা আজকাল ভিডিও ছেড়েই দিয়েছি। আমি এই যে রান্না করব, চা ধুচ্ছি, রান্না করব তো ওই কারণে এই ভিডিও বানিয়েছি কেবল। ভিডিও বানিয়ে এখন রান্না বান্না স্টার্ট করবো। এই যে রান্না করব, ভাতটা চাপিয়ে দিচ্ছি। দাঁড়া, ফোনটা একটু ভালোভাবে রেখে দিই। তুমি এত সকালে লাইভ এ অনুষ্ঠান করো, আমি আসতেই পারি না। আরে আমি না নতুন চ্যানেল তো, ঘরে আমি একা থাকি, ওই জন্য যখন তখন লাইভ শুরু করে দিই। আর এই টাইমে করি। কালকে যেমন আমি বাজারে গেছি, বাজারে বাসে বসে বসে লাইভ করেছি। আমি যখন তখন লাইভ শুরু করে দিই। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো নোটিফিকেশন চলেই যায় হয়তো। নেটওয়ার্ক হচ্ছে খুব, হ্যাঁ হ্যাঁ, হাওয়া চলছে আমাদের আন্দামানে। আন্দামানে বৃষ্টি হচ্ছে না, হাওয়া প্রচুর। তোমাদের কলকাতার ওইদিকে বৃষ্টি চলে গেছে না? তোমার খুব দেখতে পাচ্ছি না। ও হো, এখন দেখতে পাচ্ছ? রান্নাঘরে তো ওই কারণে। কি করছো, তোমার রান্না বান্না হয়ে গেছে? দেখতে পাচ্ছি না দিদিকে যা নাই ফুলের ভালোবাসা। ও তাই। ওই রান্না করেছো? তুমি তো পুরীতে গেছো ঘুরতে, তুমি আন্দামানে এসো। আর তুমি কোন সময় লাইভ করো? মাঝে মধ্যে তো আমি দেখি। দিদিকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাকেও বোন অনেক ভালোবাসা। তুমি আন্দামানে আসো, তোমার সঙ্গে দেখা করব। দেখেছি একটা লোক নেই, নতুন তো। আমি ভাবলাম আমি ঘরে একা থাকি কি করব, ঠিক আছে আবার শুরু করি চ্যানেলটা, ওই জন্যে আর কিছু না। জানো, যেটাই ভালো হয়েছিল সেটা তো তোমার দাদাভাই নিয়ে যায়। ঘরের বাসি কাজ করি, এর জন্য তোমার লাইভে যেতে পারি না। মেয়ে মানুষের এই অবস্থা জানো তো। লাইভটা যদি রাতে করা হয় বা সকাল ভোরবেলা করা হয় না, তাহলে না মানে বন্ধুরা আসে, কিন্তু ওই সময় আমারও হয় না। তোমার দাদাভাই রাগ করে আমাকে, বলে হ্যাঁ তোমার ঘুম নেই, রাত্রেবেলাও বকবে, ওই জন্য আমার হয় না। যখন নতুন চ্যানেল জানো তো, ওই জন্য হয় না। সেদিন রাতে আমি লাইভটা করেছি অল্প সময়, রাগ করে আমার। আমি আজকে বেলা করে উঠেছি, তা চা খেতে। তুমিও মাঝখানে লাইভ করতে না, তোমাকেও জুই ফুলের ভালোবাসা। তুমি লাইভ কখন করো বোন? এখন মেন কি, আমি তো নেট অফ করে রাখি, ওই জন্য আমার ফোনে নোটিফিকেশান আসে না। আসলে তখন দেখা গেল নেটটা মানে তুমি লাইভে নেই, এই হয় অবস্থা। কিন্তু আমি তোমারগুলো দেখি, আমি আমি চাল ধুচ্ছি আর তোমার কথা ভাবছিলাম যে বোনটার সঙ্গে কথাই হয় না, ভেবেছি তোমার কমেন্টে কমেন্টে গিয়ে তোমাকে লিখবো, বোন তুমি কেমন আছো, তুমি লাইভ করো কখন, তো দেখি তুমি চলে এসছো, এই আর কি।
দেখলাম। আন্দামানে এসে যাও, পাঁচ ছ হাজার টাকা খরচা, তারপরে বাকি আমি তোমাকে ঘুরিয়ে দেবো, তুমি আমার বাড়ি এসো। সত্যি কথা বলছি। তোমার দাদা ভাইও মাঝে মধ্যে বলে আমরা যাবো কলকাতা, এক দু বছর পরে যাবো জানো। দমদম তো তোমার বাড়ি কাছে, সেটাও অনেক ভালো। আমাদের তো সেই ব্যান্ডেল, কোথায় কোথায় যেতে হবে, ব্যান্ডেল, বীরভূম। আর তোমার বাড়ি তো এয়ারপোর্টের কাছাকাছি, অনেক সুবিধা। এই আমার উপরের তলায় একটা মেয়ে থাকে, ও দমদমের এইখানে কাজ করে, এই আর কি। তুমিও আসো, আমি ঘুরিয়ে দেবো আন্দামানে। হাই জিতেন, হাই, কাহা সে দেখ রে হো আপ? না বৌদি বলছে বাঙালি জবা ফুলের ভালোবাসা। Thank you. সবাই একটু পাশে থাকো, নতুন চ্যানেল, একটু নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমার এই মিষ্টি বোনকেও সবাই সাপোর্ট করো। আমার এই মিষ্টি বোনের একটা চ্যানেল আছে, খুব সুন্দর ভিডিও বানায়। বোন তোমার ভাইটা কোথায় এখন? তোমার ভাইকে দেখি না ভিডিওতে। জিতেন ভাই চলে গেছো? আমি আন্দামান থেকে লাইভটা করছি, অনেকে তো জানো না আন্দামান কোথায়। তোমার খুব সুন্দর লাগছে, দেখেছো কত মোটা হয়ে গেছি আবার। ঘরে বসেই থাকি, কোথাও যাই না, ওই জন্য এরকম হয়ে গেছি জানো। আজকে যদি বাজারে যাই, মেরিনা পার্ক আছে আমাদের এখানে সেলুলার জেল, তাহলে যদি যাই ওইখানে বসে লাইভ করব বা ভিডিও করব। কোন সুখবর আছে নাকি? না গো, সুখবর টাকা পয়সার অনেক সমস্যা জানো না, অনেক অসুবিধার মধ্যে আছি। কারেন্টটা চলে গেল। বোন তুমি আসো, তোমাদের দমদম থেকে আসো, তুমি ঘুরে যাও, নিশ্চিন্তে ঘুরে যেতে পারবে, আমিই ঘুরিয়ে দেবো। তোমার ভাইটা কোথায়, ভিডিও করে না এখন? দিন যাচ্ছে আর মুখে কালো কালো দাগ ভরে যাচ্ছে, জানি না কেন এরকম হয়। সাড়ে এগারোটা বেজে গেছে, বাসটা চলে যাচ্ছে, অনেক দিন তো হয়ে গেল। হ্যাঁ দু বছর, দু বছর হয়েছে। তুমি কবে করবে? কি হলো, ছেলে ফেলে কি আমরা দেখবো নাকি আন্দামানে বিয়ে করবে? যখন তখন যেতেও অসুবিধা নেই।
করবে বলো? আন্দামানে মেয়ে অনেক কম পাওয়া যায়, মেয়ের ডিমান্ড আছে। কবে করবে গো? কিছু কিছু কথা। তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড়ই ভালোবাসি, তোর ওই চোখে স্রোতে আমি বড়ই উদাসী। मेरे प्यार की हंस किया है। तूने जिंदगी ছেলে নাকি কালুয়া। অনেক দীর্ঘ। তোমার বাড়ি তৈরি হয়ে গেছে? শীতকালে যাচ্ছি তোমাদের ওখানে ঘুরতে। শীতকালে না, আমাদের এখানে এখন ওই যে বৃষ্টি হচ্ছে না, গরম নেই জানো। আমাদের এখানে সবসময় নর্মাল নর্মাল, আমাদের এখানে অত গরম নেই। আমাদের ঘর না কেবল মানে এই পনেরো দিনের মধ্যে মেপে দেওয়ার কথা, যদি দেয় তো ভালো, ইচ্ছে আছে ঘরে চলে যাব, বুঝেছো বোন? ঘরটা তো বানানো আছে, আর যদি জমিটা মেপে দেয় তাহলে চলে যাব কোনো রকম বানিয়ে। এখন পাঁচ হাজার টাকা ঘর ভাড়া দিয়ে থাকা পাবো তো, মাস গেলেই পাঁচ হাজার টাকা দিতে হয়, ওই জন্যে ভেবেছি কোনো রকম বানিয়ে ঢুকে যাব, পরে দেখবো আস্তে আস্তে। দেখি এখন ভগবান কি করে। জমি হাতে দিয়েছে, ম্যাপটা দিয়েছে, কিন্তু আরে জানো না আমরা অনেক সমস্যায় আছি। ভেবেছি তো কবেই চলে যাব, এক বছর হয়েও যেত আমাদের ঘরে যাওয়া, কিন্তু কি বলবো, ওই দেয়নি, তাই এখন ওই যে ম্যাপ দিয়েছে, বলেছে পনেরো দিনের মধ্যে জমিটা মেপে দেবে। যদি দেয় ইচ্ছে আছে চলে যাবো, কারণ মাস গেলে পাঁচ হাজার টাকা দেওয়া, তারপরে আবার কারেন্ট বিল, আর আন্দামানে প্রচুর সব কিছুর দাম, সবজি দেড়শো দুশো টাকার নিচে কোনো সবজি নেই। জন্য হোটেল বুক করে দেবে রেখো। তুমি আমার বাড়ি চলে এসো, তোমায় তোমাকে নিয়ে ঘুরবো। তুমি আমার বাড়ি চলে এসো, তোমার হোটেল বুক করতে হবে না। আজকে কি রান্না করছো তুমি? এই দেখো কলার থোর চেনো না, টিউব কলার থোর যেটাকে বলে, কেউ আলকা বলে, কেটে রেখেছি। আমি তো ভাজা করি, কিন্তু একটা দিদি বলেছে কি এইগুলো নাকি ডালে দিয়ে রান্না করলে ভালো লাগে, তো আমি ভেবেছি আজকে ভাবছি যে এটা করব ডাল দিয়ে, দেখি কেমন লাগে। এটা কেটে রেখেছি আমার মা, সেই আমার মায়ের বাড়ি থেকে থেকে আট ঘন্টা রাস্তা, না বারো ঘন্টা হলে হয়ে যাবে। তুমি আগে বলো আমাদের খবর। দেবো, অবশ্যই দেবো। মাঝখানে এখানে কি এখনো অনেক অসুবিধাতে আছি তো। কি বলে, তুমি কবে খবর দেবে? বিয়ে কবে দেবে বলো বোন? এই বছর তার তো কেটে গেছে, তুমি কবে করবে? জিজামশাই কবে আসবে? কবে তোমার জন্য আমরা আন্দামানে ছেলে দেখবো? বলো বলো, ছেলে দেখবো না কলকাতাতেই করবে? তোমাদের কলকাতার, এই বাবা, তোমাদের কলকাতার ছেলে প্রচুর আমাদের আন্দামানে আসে। মানে আন্দামানে কি জানো, আন্দামানে প্রচুর কলকাতার লোক আসে, প্রচুর। ইলিশ মাছ জানো এখানে কত? দুশো, দু হাজার টাকা, দু হাজার আড়াই হাজার টাকা। দুষ্টু দুষ্টু হাসি, আমি বড়। ডাল হয়েও গেছে, দিতে না দিতে হয়েও গেছে, ভাবো। ডাল রান্না করবো আমি এখন, ওই ডালের মধ্যে ওইগুলো দিয়ে দেবো, ব্যাস। কে বেকার জন্য কে ঝামেলা করে বলো? আমি করব খুব তাড়াতাড়ি, আর তোমাকে নিমন্ত্রণ করবো। হ্যাঁ অবশ্যই করো করো, আমি আসবো। এবছর না আসলে সামনের বার আমরা কলকাতা আসবো, ইচ্ছে আছে, দেখা যাক ভগবান কি করে। তুমি করো, এই বছর তো পার হয়েই গেল, আর কবে করবে বোন?
তোমরা তো পুরীতে যাও ঘুরতে, আমাদের আন্দামানে আসলে তুমি পাগল হয়ে যাবে সমুদ্র দেখে। সমুদ্র, সামুদ্রিক মাছ আর কত সুন্দর সুন্দর বিচ, তুমি তো হয়তো শুনেছো। আন্দামানের ভিডিও দেখেছো না অনেক? কত লোকে আসে, কত ইউটিউবাররা এসছে এই বছর, অনেক ইউটিউবাররা এসছে। রাখি, দোলা, প্রিয়স্মিতা, ওদেরকে চেনো? আমি ওদের ভিডিও দেখি। তারপরে পপি কিচেন, ও ওরাও এসেছিল। একজনের সাথে কথাবার্তা চলছে, দেখি কি হয়। ও হো, সব যদি ঠিকঠাক থাকে করে নেব। শীতকালে কথা হচ্ছে, তোমাদের ওখানে তো শীত তো বিশাল শীত। আন্দামানে আবার এই যে কোনো কিছু গায়ে দিতে হয় না, শীতের সময় কোনো কিছু গায়ে দিতে হয় না, ভাবো কত। দেখো ভালো বুঝে শুনে তারপরে করো বোন, বিয়েটা তো খেলা খেলা না, বারবার আসবে না বিয়ে, একবারই হবে, বুঝে শুনে তারপরে করো। আর যদি বলো আন্দামানে বিয়ে করবে, তাহলে আমরাই ছেলে দেখবো। শান্তির জায়গা বোন, কোনো গরম নেই, চুরি ডাকাতের কোনো ভয় নেই, খালি জিনিসের প্রচুর দাম, অনেক দাম এখন তো প্রচুর দাম সবজির, জানো? সবজি তোমাদের ওখানে কত জানি না, আলু পঞ্চাশ টাকা। করো ওটা রান্না করো, আমি আন্দামানের করো ওটা রান্না করো, আমি আন্দামানের ভিডিও দেখেছি, খুব সুন্দর জায়গা। ছেলে নাকি কালো, ওখানে সেভেন্টি না, এত মনে যায় না, এত যায় না মনে হয়। মেন কি এখন আজকাল গাছপালা কেটে দিচ্ছে, তাপটা বেশি, মানে নারকেল প্রচুর, এই যে নারকেল গাছ।